বছরটা ছিল 2024 মার্চ মাস, 21 তারিখ, বৃহস্পতিবার। সময়টা ছিল বিকেলের, টাইমটা ছিল 3টে। এমন কিছু হলো, ক্যামেরার ব্যাগে একটা বেয়ার ছিল। রাস্তার পাশে বসে তার অপেক্ষায় ছিলাম। হালকা বৃষ্টি হচ্ছিল, গাটা ভিজে যাচ্ছিল, ঠান্ডায় গাটা কাঁপছিল। দূর আকাশের দিকে তাকিয়ে কিছু ভাবছিলাম আর কাঁদছিলাম। এভাবেই থাকতে থাকতে 1 ঘন্টা পার হয়ে গেল। 4টের সময় দূর থেকে দুজন মানুষকে দেখতে পেলাম। তার মধ্যে একজন ছিল ভীষণ পরিচিত। দেখে বুকটা থমকে গেল। আত্মা মনে হলো শরীর থেকে বেরিয়ে গেল। তাকে শুধু দূর থেকে দেখছিলাম, তার দিক থেকে নজর সরাতে পারছিলাম না। চোখ দিয়ে জল ঝরছিল। একটা বট বৃক্ষের গাছের নিচে দাঁড়িয়েছিলাম। ধীরে ধীরে সেই দুজন এগিয়ে আসছিল। অনেক কাছে এসে থেমে গেল। আমার চোখের জলটা মুছে নিলাম। মুখে একটা হাসি এনে তাদের দিকে এগিয়ে গেলাম। আর মানুষটা বলে উঠল, কি বলবে বলো। আমি বললাম তাকে, আমাকে ভালোবাসো না তোমার বাবার পছন্দ ছেলের সঙ্গে বাকি জীবনটা কাটাবে? সে বলল, আমার বাবার পছন্দ ছেলের সঙ্গে বাকি জীবনটা কাটাবো। একটিবার সে বলল না।
আমাকে ভালোবাসে। ভিতরে ভিতরে অনেক কান্না করছিলাম। তার হাতটা ধরলাম, আমার মাথায় হাতটা রাখলাম, তাকে কিছু বলতে বললাম। সে আমার হাতটা তার মাথায় নিয়ে বলল, আমার বাবাকে বলো না আমাদের ভালোবাসার কথা, বাবা জানলে খুব কষ্ট পাবে। আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, তোমার কথাটা আমি চিরদিন মনে রাখব, জানতে দেব না কোনো দিন। এটা বলার পর তার মাথা থেকে আমার হাতটা নামালো। আমি আমার মোবাইলটা তার হাতে দিয়ে বললাম, তোমার স্মৃতিগুলো ডিলিট করে দাও, আমি হয়তো কখনো পারবো না, তাই তুমি ডিলিট করে দাও। সে করে দিল আর চলে গেল, অনেকটা দূরে চলে গেল। আমি গাড়িটা নিয়ে বেরিয়ে গেলাম। পিছনের দিকে তাকিয়ে বললাম, ভালো থাকিস, আর জীবনে হয়তো কখনো দেখা হবে না। আমি কিছু দূর গিয়ে থেমে গেলাম আর রাস্তার পাশে বসলাম। ব্যাগে রাখা সেই ব্যাগটা খেলাম, রাস্তার পাশে শুয়ে রইলাম। এইভাবেই সকাল হয়ে গেল। বাকি গল্পটা হয়তো পরে কখনো একদিন বলবো।